এমন একটি সুন্দর ওজিফা মদিনার জামাত আপনাকে উপহার দিয়েছে যে অল্প সময় ছোট্ট একটি আমল, কিন্তু তার ভিতরে এত বড় বড় নিয়ামত রয়েছে যে আপনাকে আল্লাহ পাক এই আমলের বদৌলতে বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে বলো সুবহানাল্লাহ। আর এই মোরাকাবা মুশাহিদা, কালবের দশটা লতিফা, কালব, রু, সের, কফি, আকফা, নফস, আবাতস, খাকবাত, এই লতিফাগুলিকে চিনবেন। শরীরের কোন জায়গায় কোন লতিফাটা আছে কিনে সেখানে জিকির আজকার করবেন, তাহলে আপনি অলিদের সঙ্গে আপনার হাসর হবে। যেরকম সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে যে যাকে অনুসরণ করে তার সঙ্গে তার হাসর হবে। তাই আমরা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদ তরিকার অলিদেরকে আমরা কি করি? স্মরণ করি। তাদের তরিকা আমরা জিকির আজকার করি, তাদের সঙ্গে আমরা জান্নাতে থাকতে চাই। কি বলে ঠিক না ঠিক? বড়পীর আব্দুল কাদের রহমতুল্লাহ আলাই, খাজা মঞ্জিস রহমতুল্লাহ আলাই, খাজা বাহান রহমতুল্লাহ আলাই, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই, যে না এরকম আল্লাহর অলিদের সঙ্গে আমরা জান্নাতে যেতে চাই কি না? তাইলে আমাদেরকে এই লতিফার জিকিরগুলি করতে হবে। তাহলে আল্লাহ পাক আমাদেরকে তাদের মতো করে, তাদের সঙ্গী করে আমাদের কাল হাসরের ময়দানে জান্নাতে জায়গা দান করবেন। তাই মদিনার জামাত আপনাকে আমাকে এই এলেম শিক্ষা দিচ্ছে যে এলেমটাকে কালবি এলেম বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এলেম দুই রকমের, একটা এলমে মুআমেলা আর একটা এলমে মুকাশাফা। একটা হলো জাহিরিভাবে এলেম, দেখিয়া শুনিয়া পড়িয়া যে এলেম শিক্ষা করা যায় এটাকে জাহিরি এলেম বলে, এবং এই এলেমটাকে যারা তালাশ করে তাকে তালিবুল এলেম বলা হয়। আর কালবের মাধ্যমে একটা এলেম শিক্ষা করা যায়, এই এলেমটা শিক্ষা করার জন্য বান্দা যখন আল্লাহর অলির দরবারে যায় তখন তাকে তালেবে মাওলা বলা হয়। তালেবুল এলেম যারা, তাদের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছাইয়া দেয়। যারা বলুন সুবহানাল্লাহ। আর তালেবে মাওলা যারা, তারা যখন রাস্তা দিয়ে যায়, রাস্তার আশেপাশের গাছপালাগুলি তাকে সালাম জানায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে ইস্তেকবাল করতে থাকে, তার জন্য দোয়া করতে থাকে। সেজন্য বলা হয়েছে যে আল্লাহর নেক বান্দার, আল্লাহর যাদের কালবের মধ্যে আল্লাহর জিকির আছে, এই লোকটা যখন তার যায় তার সঙ্গে সত্তর হাজার রহমতের ফেরেশতা আসা যাওয়া করে। তো সেই জন্য সেই এই নিয়ামত আল্লাহ পাক যেন আমাদের সবাইকে দান করে। সকলে বলে একবার আল্লাহুম্মা আমিন। আরো জোরে শুনুন আল্লাহুম্মা আমিন। এখন দোয়া হবে, প্রত্যেকের জন্য দোয়া হবে। দোয়া একটা উত্তম ইবাদত। দোয়ার দ্বারা মানুষের তকদির পরিবর্তন হয়। একটা জাহান্নামী মানুষ জান্নাতি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়ার দ্বারা একটা জাহান্নামী মানুষ কি হয়? জান্নাতি হয়ে যায়। একটা নাকেস মানুষ কামেল হয়ে যায়।
কথা বুঝতে পেরেছেন? একটা গরিব মানুষ ধনী হয়ে যায়, জোরে বলো সুবহানাল্লাহ। ফকির বাদশা হয়ে যায় দোয়ার দ্বারাতে। মানুষের তকদির, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দোয়া, দোয়া ছাড়া মানুষের তকদির পরিবর্তন হয় না। এই জন্য দোয়ার মজলিসে যাওয়া, বসা। যেমন অনেকের মা বাপ কবরে আছে, বলা হয়েছে যদি কোনো দোয়ার মজলিসে সে হাজির হয়, ওই মজলিসে বসার সঙ্গে সঙ্গে তার মাতা পিতার কবর আযাব মাফ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় বরকতলা দোয়ার মজলিস। সেই জন্য আজকে জিকিরের মজলিস আমরা যারা আসছি, আল্লাহ যেন আমাদের পূর্বে যারা আমাদেরকে আদর মায়া করে কবরে চলে গেছে তাদের নাজাত করে দেয়, এবং আমরা যারা জিন্দা আছি আমাদের মধ্যে যেন আল্লাহ পাক দয়ার নজর প্রসার করে দেয়। সকলে মনে করে আল্লাহুম্মা আমিন। তো সকলের জন্য দোয়া হবে। মদিনা জামাতের খোলাফা মালিক যারা আছেন সকলেই তো বিভিন্ন জায়গায় তালিম মাহফিল করতেছেন, তা আরও বেশি বেশি বাড়ায় বাড়ায় করার চেষ্টা করবেন। একটা মানুষের কালবের মধ্যে আল্লাহর জিকিরের সবক যদি কেউ দেয়, এই সবকটা তার জন্য এত দামি হবে যে এক ফোঁটা তাওয়াজ্জু যদি কোনো মানুষের কালবের মধ্যে কোনো আল্লাহর অলির হাত থেকে পড়ে, কল্ব থেকে পড়ে, তাহলে এই এই তাওয়াজ্জু তাকে ইমানের সাথে মৃত্যু দান করবে। একটা মুহূর্তকাল, এই জন্য বলা হয়েছে যে একটা মুহূর্তকাল যদি আল্লাহর অলিদের দরবারে বসে, তাহলে একশত বছর বেরিয়ে আবাদতের চাইতে উত্তম দরজা তার হাসিল হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। সেজন্য এই কালবের দিকে ধ্যান করে বসলে তাফাক্কারু সাআতিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানাত, বলে অল্প সময় মোরাকাবা করা ষাট বছর নফল ইবাদতের চাইতে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। মোরাকাবার মাধ্যমে আপনার দেহের ভিতরে আল্লাহ পাকের মহব্বত এবং মারেফাত হাসিল হয়। মোরাকাবা ছাড়া আপনার অন্তরের মধ্যে, কলবের মধ্যে আল্লাহ পাকের মহব্বত এবং মারেফাত হাসিল হবে না। তো এই জন্য এই মোরাকাবা মুশাহাদা করতে হয়। অল্প সময় যদি মোরাকাবা করেন, তাই সেই জন্য যে কালবের দিয়ে খেয়াল করে রাতে যখন ঘুমাইতে যান, কালবের দিয়ে খেয়াল করে আল্লাহ জিকির করতে করতে ঘুমাই যাবেন, তাইলে আপনার এই ঘুমটা ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। আর এই ইবাদতকারী বান্দা কাল হাসরের ময়দানে আবেদ হইয়া আল্লাহ পাকের নেক বান্দা হইয়া হাসরের ময়দানে উঠবে এবং ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ পাক তার জন্য জান্নাতের দরজাগুলি খুলে দিবেন। যে কোনো দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর জিকির মানুষের জন্য উপকারী। আল্লাহর জিকিরের দ্বারা গুনাহ মাফ হয়, আল্লাহর জিকিরের দ্বারা দিল সাফ হয়, আল্লাহর জিকিরের দ্বারা বান্দা আমার আল্লাহর বন্ধু হয়। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহ জিকির করার তৌফিক দান করে, সকল আল্লাহ আমিন। আর বিশেষ করে আমি দোয়া চাই, আমার তো শারীরিকভাবে সুস্থ না, তারপরও ইনশাল্লাহ এই তেইশ তারিখ আমার মক্কা শরীফে যাওয়ার জন্য ফ্লাইট নির্ধারণ করা হয়েছে। আপনারা দোয়া করেন আল্লাহ যেন সুস্থ শরীরে জিয়ারতে কাবা, জিয়ারতে মদিনা করতে পারি এবং আপনাদের জন্য সবার জন্য দোয়া করতে পারি। আল্লাহ পাক যেন আমার দোয়াগুলি কবুল করেন, বলুন আল্লাহ আমিন। সুস্থ শরীরে যেন আবার আপনাদের মাঝে এসে এই মদিনার জামাতের খেদমত করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়, বলুন আল্লাহ আমিন।